বাকচাবাসীর রাস্তার আবেদন তুলে ধরল আমার ময়না নিউজ, আশ্বাস গ্রাম পঞ্চায়েতের। গত 15ই আগস্ট 2023 তারিখ আমাদের প্রতিনিধি ময়নার বিভিন্ন অঞ্চলে স্বাধীনতা দিবস পালনের কভারেজ করার সময় পাশাপাশি বাকচায়ও কভার করতে গিয়েছিল। যাওয়ার সময় তেওয়ারি মোড় এলাকায় কিছু সাধারণ মানুষ গাড়ি দাঁড় করিয়ে তাদের রাস্তার সমস্যার কথা তুলে ধরেন। তৎক্ষণাৎ আমরা, অর্থাৎ আমার ময়না নিউজ, সদ্য নির্বাচিত বাকচা অঞ্চলের জনপ্রতিনিধিগণের সঙ্গে যোগাযোগ করি। আমরা যোগাযোগ করেছিলাম বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত, উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক এবং জেলা পরিষদের সদস্য উত্তম সিংহের সঙ্গে। ওনারা জানিয়েছেন, সবেমাত্র দায়িত্বে এসেছেন, তবুও বিষয়টি আন্তরিকতার সঙ্গে বিবেচনা করবেন। অবশেষে বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রধান সম্রাট সামন্ত, উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, শিক্ষা সঞ্চালক সুব্রত মণ্ডল এবং গ্রাম পঞ্চায়েত সদস্য খোকন মণ্ডলের উপস্থিতিতে শিল্প ও পরিকাঠামোর সঞ্চালক দুলাল চন্দ্র বর্মন রাস্তা মেরামত সম্পর্কে আশ্বাসের কথা আমাদেরকে জানালেন। বাকচার রাস্তা নিয়ে শিল্প ও পরিকাঠামোর সঞ্চালক দুলাল চন্দ্র বর্মন কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
বাকচা গ্রাম পঞ্চায়েতে আপনারা জানেন যে বাকচা গ্রাম পঞ্চায়েতে প্রচুর রাস্তা। আমরা খুব নিজেরা খুব সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রত্যেকটা রাস্তা খুব তাড়াতাড়ি আমরা সারানোর ব্যবস্থা করব এবং ঢালাই রাস্তা যাতে করে পরিপূরকভাবে বাকচা গ্রাম পঞ্চায়েতের মানুষের স্বার্থে উপহার দিতে পারি, তার ব্যবস্থাও গ্রহণ করছি একের পর এক। আর এ পর্যন্ত আমাদের সমস্ত বুথে, আমরা বাকচা গ্রাম পঞ্চায়েতে 28টা বুথ, ইতিমধ্যে 28টা বুথে আমরা ঢালাই রাস্তা, পাইলিং, বিভিন্ন কাজে আমরা কিন্তু কন্ট্রাক্টর নিয়োগ করে দিয়েছি। একের পর এক বাকচা গ্রাম পঞ্চায়েতের কাজ চলছে এবং আগামী দিনে আমরা খুব চেষ্টায় আছি যে বাকচা গ্রাম পঞ্চায়েত থেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
তেওয়ারি মোড় থেকে চাপগা বাজার, এই রাস্তাটার সাধারণ মানুষ চাইছে একটু বড় করা হোক, এটা নিয়ে কি বলবেন?
চাপগা থেকে যে রাস্তাটা, বাস্তব কথা, গাড়ি ঘোড়া চলে, এটা সত্যি কথা। আমরা বিডিও সাহেবকে আবেদন করেছি, জেলা পরিষদে আবেদন করেছি। ইতিমধ্যে আমাদের কাছে খবর আছে, ওনারা আমাদের এই রাস্তা পরিদর্শনে আসবেন। খুব সম্ভব খুব তাড়াতাড়ি ওনারা আসবেন, আমরা আবেদন রেখেছি। ওনাদের যদি সহযোগিতা পাই, নিশ্চয়ই বাকচা গ্রাম পঞ্চায়েতের জন্য ওই রাস্তাটা আমরা বরাদ্দ করতে পারব।
জেলা পরিষদের সদস্য বাকচাবাসীকে কি উপহার দিতে চলেছে?
উনি বাকচা গ্রাম পঞ্চায়েত শুধু বললে ভুল হবে, জেলা পরিষদ মানে যে সমস্ত অঞ্চলের দ্বারা উনি নির্বাচিত হয়েছে, প্রত্যেকটা অঞ্চলেই কাজের জন্য বরাদ্দ নিয়েছেন, বিভিন্ন জায়গায় বড় বড় রাস্তা ধরেছেন, স্ট্রিট লাইট ধরেছেন, কোথাও সাধারণ মানুষের যে শ্মশানচুল্লি অর্থাৎ মানুষ মারা গেলে পোড়ানোর জায়গা কিছু কিছু জায়গায় নেই, সে সমস্ত পরিকল্পনা জেলা পরিষদ থেকে উনি চিন্তা ভাবনা নিয়েছেন।
আপনার পরিচয়?
আমার পরিচয় বাকচা গ্রাম পঞ্চায়েতের মেম্বার তথা পূর্ত দপ্তরের সঞ্চালক।
নাম?
দুলাল চন্দ্র বর্মন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus, Nerolac Beauty Little Master Sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।